الله أكبر الله أكبر।
আজকে আমি তোমাদের একটা গল্প শোনাবো, যেটা শুনে তোমাদের শরীর শিহরিত হবে। এটা সাহাবীদের গল্প। সেই সাহাবি যিনি নির্যাতনের আগুনে পুড়েও ঈমান থেকে সরে দাঁড়াননি, যিনি প্রমাণ করেছেন তরবারি ভাঙতে পারে, দেহ ভাঙতে পারে, কিন্তু ঈমান ভাঙে না। এটা হলো আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুমের কাহিনী। তিনি ছিলেন ইসলামের প্রথম যুগের সাহাবি, যার পরিবার ইতিহাসে প্রথম শহীদ পরিবার হিসেবে পরিচিত। বাবা ইয়াসির রাদিয়াল্লাহু আনহুম, মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা আর ছেলে আম্মার রাদিয়াল্লাহু আনহুম, তিনজনকেই কাফেররা এমনভাবে নির্যাতন করেছিল যা শুনলে বুক ফেটে কান্না আসে। কিন্তু তবুও তারা প্রমাণ করেছেন আল্লাহর পথে দাঁড়ানো মানেই চূড়ান্ত ত্যাগের জন্য প্রস্তুত থাকা। তাই এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত শুনো, লাইক দিয়ে দাও, কমেন্টে লিখো তোমার অনুভূতি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এমন ইমান জাগানো গল্প আমরা নিয়মিত তোমাদের জন্য নিয়ে আসি। মক্কার গরম বালুতে সূর্যের আগুন নেমে এসেছে, বাতাসও যেন শ্বাস নিতে দেয় না। ঠিক এই মক্কার বুকে দাঁড়িয়েই ইসলামের আলো জ্বলতে শুরু করেছিল। আর সেই আলো প্রথম যে কজনের অন্তরে ঢুকেছিল তাদের মধ্যে ছিলেন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুম। আম্মার রাদিয়াল্লাহু আনহুম ছিলেন ইয়াসির রাদিয়াল্লাহু আনহুম ও সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার সন্তান। ইয়াসির ছিলেন ইয়েমেন থেকে আসা একজন মানুষ, যিনি মক্কায় স্থায়ী হয়ে গিয়েছিলেন। গরিব ছিলেন, প্রভাবশালী নন। সুমাইয়া রদিয়াল্লাহু আনহা ছিলেন একজন দাসী, পরে মুক্ত হয়ে ইয়াসিরের স্ত্রী হন। সংসার ছিল সাদাসিধে, অভাবের সংসার। কিন্তু এই পরিবারই ইসলামের ইতিহাসে সবচেয়ে উজ্জ্বল অধ্যায় হয়ে থাকবে, কারণ তারা প্রথম শহীদ পরিবার। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্বের দাওয়াত দিলেন, মক্কার ক্ষমতাবানরা সেই দাওয়াত শুনে ক্ষেপে গেল। তারা চাইল না তাদের মূর্তির রাজত্ব ভেঙে যাক। ধনীরা ভয় পেল, মানুষ যদি আল্লাহকে মানে তবে তাদের ক্ষমতা আর থাকবে না। তাই তারা ইসলামের অনুসারীদের ওপর নেমে এলো নির্মম অত্যাচার। ইয়াসির পরিবার সেই প্রথম সাহাবীদের একজন যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়েছিলেন। আম্মার রাদিয়াল্লাহু আনহুম তখন তরুণ, তার চোখে ছিল সত্য খোঁজার আলো। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে দাওয়াত দিচ্ছিলেন, তখনই তিনি পরিবারসহ ঈমান গ্রহণ করলেন। কিন্তু এটাই ছিল তাদের জন্য পরীক্ষা। কুরাইশরা ক্ষেপে গেল। তারা বলল, তোমরা আমাদের বংশীয় মর্যাদাকে অবমাননা করলে, মূর্তিকে ছেড়ে এক আল্লাহকে মানো, তোমাদের শাস্তি হবে।
এক দুপুরে আম্মার রদিয়াল্লাহু আনহুম, তার বাবা ইয়াসির রদিয়াল্লাহু আনহুম আর মা সুমাইয়া রদিয়াল্লাহু আনহাকে ধরে আনা হলো। মক্কার প্রান্তে উত্তপ্ত বালুর মাঠে টেনে নিয়ে যাওয়া হলো তাদের। সূর্যের তাপে বালু জ্বলছে, যেন কয়লার মতো গরম। সেখানে ফেলে রাখা হলো তিনজনকে। তাদের হাত পা দড়ি দিয়ে বাঁধা হলো। কাফেররা চিৎকার করে বলল, তোমরা যদি মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও তাহলে বাঁচবে, না হলে মৃত্যু। তাদের শরীরে চাবুক পড়তে লাগল, বালুর ওপর গড়াগড়ি খাওয়ানো হলো, কিন্তু তাদের মুখ থেকে একটি শব্দও বের হল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেলেন। তিনি তাদের পাশে এসে দাঁড়িয়ে বললেন, সাবর করো হে ইয়াসিরের পরিবার, তোমাদের গন্তব্য জান্নাত। এই কথাটা ছিল তাদের শক্তি। দেহ রক্তাক্ত হলেও বুকের ভেতর ঈমান আরও দৃঢ় হয়ে গেল। আম্মার রাদিয়াল্লাহু আনহুম তখনও তরুণ। তার চোখের সামনে তার মাকে চাবুক মারা হচ্ছে, বাবাকে গরম বালুর ওপর টেনে নিয়ে যাওয়া হচ্ছে। বুক কাঁপছিল, কিন্তু তার ভেতরে এক অদ্ভুত দৃঢ়তা জন্ম নিচ্ছিল। সে বুঝল, এটা কেবল জীবন মৃত্যুর লড়াই নয়, এটা আল্লাহর জন্য ত্যাগের পরীক্ষা। বন্ধুরা তাকে বলতো, আম্মার, তুমি এখনও তরুণ, কেন এত কষ্ট সহ্য করছ? বলো না আমি ইসলাম ছেড়ে দিয়েছি, তাহলে ওরা ছাড়বে। আম্মার মাথা নিচু করে বলতো, আমি যদি মুখে মিথ্যা বলি, আমার হৃদয়ে কি মেনে নেবে? আমার ঈমান কি ভাঙবে না? কুরাইশ নেতারা সিদ্ধান্ত নিল, এই পরিবারকে উদাহরণ বানাতে হবে। তারা চাইল মানুষ যেন ভয় পেয়ে ইসলাম গ্রহণ না করে। তাই ইয়াসির পরিবারকে আরও ভয়ানক নির্যাতন দেওয়া শুরু হলো। তাদের লোহার বর্মের ভেতর আটকে রেখে রোদে দাঁড় করানো হলো। শরীরের চামড়া পুড়ে যেতে লাগল, কিন্তু তারা তখনও বলতো, আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল। কেউ একজন এসে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার কাছে বলল, বুড়ি, তুমি শুধু বলো মোহাম্মদকে অস্বীকার করেছ, আমরা ছেড়ে দেব। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা উত্তর দিলেন, আমার প্রাণ শেষ হয়ে যাবে, কিন্তু আমার ঈমান শেষ হবে না। এই দৃশ্য দেখে আম্মারের বুক ভেঙে যাচ্ছিল। সে বুঝতে পারছিল তরবারি ভাঙতে পারে, শরীর ভাঙতে পারে, কিন্তু সত্যিই ঈমান ভাঙে না। মক্কার উত্তপ্ত বালুর মাঠে ইয়াসির পরিবারকে টেনে আনা হলো আবারও। সূর্য তখন মাথার ওপর আগুন ঢালছে। চারপাশে দাঁড়িয়ে আছে কুরাইশ নেতারা। তারা চিৎকার করছে, মোহাম্মদকে অস্বীকার করো, আল্লাহকে মানা ছেড়ে দাও। ইয়াসির রদিয়াল্লাহু আনহুম আর সুমাইয়া রদিয়াল্লাহু আনহা চুপচাপ দাঁড়িয়ে আছেন।
চেহারায় ভয়ের কোনো ছাপ নেই। তারা জানেন এ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ঈমান চিরন্তন। অবশেষে কুরাইশরা যখন দেখল তারা দমে যাচ্ছে না, তখন তাদের উপর আরও কঠিন নির্যাতন চালানো শুরু করল। সবার চোখের সামনে একজন নেতা আবু জাহল এগিয়ে এলো। তার হাতে ছিল ধারালো বর্ষা। সে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার দিকে তাকিয়ে বলল, তুমি শুধু বলো মুহাম্মদ মিথ্যাবাদী। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহায়ের ঠোঁট কাঁপছিল, কিন্তু শব্দ বের হল দৃঢ় কণ্ঠে, মুহাম্মদ সত্যবাদী, আল্লাহ এক, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। আবু জাহল ক্রুদ্ধ হয়ে উঠল। সে বর্ষা দিয়ে আঘাত করল সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার দেহে। মুহূর্তেই তার শরীর মাটিতে লুটিয়ে পড়ল। রক্ত ঝরে বালু লাল হয়ে গেল। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা হয়ে গেলেন ইসলামের প্রথম শহীদা। ইয়াসির রাদিয়াল্লাহু আনহুম তখন বৃদ্ধ, কিন্তু তার বুকেও একই দৃঢ়তা। তিনি স্ত্রীকে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখলেন, কিন্তু মুখে উচ্চারণ করলেন, আল্লাহু আকবার। কাফেররা তাকেও ছাড়ল না। গরম লোহার শিকল দিয়ে বেঁধে নির্যাতন করতে লাগল। শরীর ভেঙে যাচ্ছিল, কিন্তু তার মুখে ছিল শুধু শাহাদাতের কালেমা। কিছুক্ষণ পর তিনিও প্রাণ দিলেন আল্লাহর রাস্তায়। সবকিছু আম্মার রাদিয়াল্লাহু আনহুমের চোখের সামনে ঘটছিল। তরুণ বয়সে বাবা মায়ের এমন মৃত্যু দেখা সহজ নয়। বুকের ভেতর কাঁপছিল, অশ্রু গড়িয়ে পড়ছিল। কাফেররা এবার তাকে ঘিরে ধরল। হে আম্মার, তুমি কি তোমার বাবা মায়ের মতো মরতে চাও? তুমি কি মুহাম্মদকে ছাড়বে না? তাদের নির্যাতন অসহনীয় হয়ে উঠল। শরীর ভেঙে যাচ্ছিল। শেষমেশ তারা তাকে এমনভাবে চেপে ধরল যে তার মুখ থেকে কিছু শব্দ বের হয়ে গেল যা তার হৃদয় মানছিল না। সে বলল কিছু কথা যেন সে ইসলাম ছেড়ে দিয়েছে। কাফেররা খুশি হয়ে ছেড়ে দিল। তারা ভাবল আম্মার রাদিয়াল্লাহু আনহুম তাদের হাতে ভেঙে পড়েছে। কিন্তু বাস্তবে আম্মার রাদিয়াল্লাহু আনহুমের বুক ফেটে যাচ্ছিল। সে কাঁদতে কাঁদতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে গেল।
চোখ ভিজে, কণ্ঠ কাঁপছিল, বলল, হে আল্লাহর রসুল, তারা আমাকে এমন নির্যাতন করেছে যে আমার মুখ থেকে কিছু কথা বের হয়ে গেছে যা আমার হৃদয় মানেনি। আমি কি ধ্বংস হয়ে গেছি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুকে টেনে নিলেন, সান্ত্বনা দিয়ে বললেন, হে আম্মার, যদি তারা আবারও তোকে এভাবে কষ্ট দেয় আর তোর মুখ থেকে কিছু বের হয়ে যায়, তাতে তুই ধ্বংস হবে না, কারণ আল্লাহ জানেন তোর হৃদয়ে ঈমান অটল আছে। এবং আল্লাহ তাআলা কোরআনে নাজিল করলেন আয়াত সূরা নাহল ১৬ বর্ষে ১০-৬, যে কেউ ঈমানের পর কুফুরি করে, যদি না সে বাধ্য হয়ে মুখে বলে ফেলে, অথচ তার হৃদয় ঈমানে দৃঢ় থাকে, তবে তার কোনো দোষ নেই। এই আয়াত যেন আম্মার রাদিয়াল্লাহু আনহুমের জন্য সরাসরি আকাশ থেকে নেমে এল। সেদিন মক্কার বুকে ইতিহাস লেখা হল।
এক মা সুমাইয়া রদিয়াল্লাহ আনহা হলেন ইসলামের প্রথম শহীদা। এক বাবা ইয়াসির রাদিয়াল্লাহু আনহুম প্রাণ দিলেন ইমানের জন্য। আর ছেলে আম্মার রাদিয়াল্লাহু আনহুম হয়ে গেলেন সেই সাহাবি যার হৃদয়ে আল্লাহর জন্য অবিচলতা ছিল, যদিও জিহ্বা নির্যাতনের চাপে কেঁপে উঠেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম তাকে সান্ত্বনা দিলেন, আর আল্লাহর আয়াত প্রমাণ করল, তরবারি ভাঙে, শরীর ভাঙে, কিন্তু যে ইমানের আলো হৃদয়ে জ্বলে তা কখনো ভাঙে না। বাবা মায়ের শাহাদাতের পরও আম্মার রদিয়াল্লাহু আনহুম পিছিয়ে পড়েননি, বরং সেই রক্তাক্ত স্মৃতি তাকে আরও দৃঢ় করে তুলল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে তিনি হিজরতের সময় মদিনায় চলে গেলেন। নতুন জীবন, নতুন সমাজ, কিন্তু পুরনো ক্ষত হৃদয়ে জ্বলজ্বল করত। মদিনায় ইসলাম শক্তি পাচ্ছিল। অবশেষে প্রথম বড় যুদ্ধ বদর। মুসলিম সংখ্যা ছিল মাত্র 31-13, আর কাফেররা 1000। আম্মার রদিয়াল্লাহু আনহুমের চোখে তখন বাবার আর মায়ের রক্তের ছবি। তিনি দাঁড়ালেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনীর সামনের কাতারে, হাতে তরবারি, ঠোঁটে কালেমা। যুদ্ধ শুরু হলে আম্মার রদিয়াল্লাহু আনহুম বজ্রের মতো ঝাঁপিয়ে পড়লেন। তার আঘাত, তার দৌড়, তার কণ্ঠের তাকবীর সবকিছু মিলে শত্রুদের ভীত করে দিল। মুসলিম বাহিনী বিজয় পেল। বদরের রণক্ষেত্র ইতিহাসে লেখা হল মুসলিমদের প্রথম জয় হিসেবে, আর সেই জয়ের অংশ ছিলেন আম্মার রাদিয়াল্লাহু আনহু। বদরের পর এলো উহুদ। এবার মুসলিমরা কঠিন পরীক্ষায় পড়ল। অনেক সাহাবী শহীদ হলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম নিজেও আহত হলেন। আম্মার রদিয়াল্লাহু আনহুম তখনও দাঁড়িয়েছিলেন প্রাচীরের মতো। রক্ত ঝরছিল, কিন্তু তিনি থামলেন না। এরপর এলো খন্দক। মদিনাকে ঘিরে ধরেছিল বিশাল বাহিনী। খন্দক খোঁড়ার সময় আম্মার রদিয়াল্লাহু আনহুম এমন পরিশ্রম করছিলেন যে তার শরীর ক্লান্ত হয়ে যাচ্ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম তাকে দেখে হেসে বলেছিলেন, হে ইবনে ইয়াসির, মানুষ তোমাকে একদল বিদ্রোহীর হাতে শহীদ করবে।
এই ভবিষ্যৎবাণী শুনে সাহাবিরা কেঁপে উঠেছিলেন, কিন্তু আম্মার রাদিয়াল্লাহু আনহুম হাসলেন, কারণ শহীদ হওয়াই তো তার পরিবারের উত্তরাধিকার। খলিফা আলী রদিয়াল্লাহু আনহুমের সময় ফিতনা শুরু হল। মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি হল। তখন আম্মার রদিয়াল্লাহু আনহুম ছিলেন আলীর রদিয়াল্লাহু আনহুম পক্ষের সেনাপতি। সিফফিনের যুদ্ধে তিনি অংশ নিলেন। বয়স তখন অনেক হয়েছে, কিন্তু হাতের শক্তি তখনও অটল। তিনি তরবারি হাতে ঝাঁপিয়ে পড়লেন, সেই একই কণ্ঠে তাকবীর দিলেন, আল্লাহু আকবার। শত্রুপক্ষ ভয়ে কেঁপে উঠল, কারণ তারা জানত এ সেই আম্মার যে বদর, উহুদ, খন্দক সব জায়গায় লড়েছে। সিফফিনের যুদ্ধে তিনি আহত হলেন, রক্ত ঝরছিল, শরীর দুর্বল হয়ে পড়ছিল। তখনও তার ঠোঁটে ছিল কালেমা। চারপাশে ধুলো, তরবারির শব্দ, কিন্তু তার চোখে ভেসে উঠছিল বাবার আর মায়ের ছবি। মনে হচ্ছিল আজ সেই পরিবারের উত্তরাধিকার পূর্ণ হবে। অবশেষে তিনি শহীদ হলেন। তার দেহ পড়ে গেল বালুর ওপর, কিন্তু ঈমান দাঁড়িয়ে রইল আকাশ ছুঁয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী পূর্ণ হল। সাহাবীরা বললেন, আম্মার রাদিয়াল্লাহু আনহুম শহীদ হয়েছেন। তিনি সেই মানুষ যার পরিবার ইসলামের প্রথম শহীদ পরিবার। ইতিহাস প্রমাণ করল, তরবারি ভাঙে, দেহ ভাঙে, কিন্তু আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুমের মতো মানুষের ঈমান ভাঙে না। আম্মার রাদিয়াল্লাহু আনহুমের জীবন আমাদের শেখায়, ঈমান মানে শুধু মুখের কথা নয়, দেহ ও প্রাণ দিয়ে আল্লাহর পথে দাঁড়ানো। নির্যাতন, কষ্ট, রক্ত সব কেটে যেতে পারে, কিন্তু ঈমান অটল থাকলে জান্নাত নিশ্চিত। বাবা মায়ের শাহাদাতের উত্তরাধিকার তিনি বয়ে নিয়েছেন আর ইতিহাসে চিরন্তন হয়ে গেছেন। আম্মার রাদিয়াল্লাহু আনহুমের নাম উচ্চারণ করলেই মনে পড়ে যায়, তরবারি ভাঙে, কিন্তু ঈমান ভাঙে না।
Bangla Islamic City present.